হযরত দাউদ আলাহিসাল্লাম এবং হযরত সুলাইমান আলাহিসাল্লামের আশ্চর্য ৩টি বিচার। হযরত দাউদ আলাহিসাল্লাম এবং হযরত সুলাইমান আলাহিসাল্লাম ছিলেন আল্লাহর দুইজন মহান নবী এবং ন্যায় বিচারক রাজা। তাদের জীবনে অনেক আশ্চর্য এবং শিক্ষণীয় বিচার ঘটনা রয়েছে, যা কুরআন ও হাদিসে উল্লেখ করা হয়েছে। নিচে তাদের মধ্যে ৩টি উল্লেখযোগ্য বিচার তুলে ধরা হল। ১. দুটি নারীর শিশুর দাবির বিচার, হযরত সুলাইমান আঃ এর বিচার। সূত্র সহি বুখারি ও সহি মুসলিম। দুইজন নারী এক শিশু নিয়ে হযরত দাউদ আলাহিসাল্লামের কাছে আসেন। উভয়েই দাবি করেন শিশুটি তাদের সন্তান। হযরত দাউদ আলাহিসাল্লাম একজনকে সন্তান দেন, কিন্তু হযরত সুলাইমান আলাহিসাল্লাম এই বিষয়ে ভিন্নভাবে বিচার করেন। তিনি বললেন, এই সন্তান যেহেতু দুই নারী দাবি করছে, তাহলে আমরা এটিকে দুভাগে কেটে দিই। একজন নারী তৎক্ষণাৎ বললেন, না, দয়া করে শিশুটিকে কেটে ফেলবেন না, বরং ওকে অপর নারীকে দিয়ে দিন। এই মায়ের কথায় সুলাইমান আলাহিসাল্লাম বুঝতে পারেন এই নারী প্রকৃত মা, কারণ কেবল একজন প্রকৃত মাই তার সন্তানকে বাঁচাতে অন্যকে দিয়ে দিতে প্রস্তুত হতে পারে। এটি একটি মহান কৌশলী বিচার, যেখানে সুলাইমান আলাহিসাল্লাম সত্যিকারের মাকে চিহ্নিত করেন বুদ্ধিমত্তা ও হৃদয়বোধ দিয়ে। ২. ক্ষেতের ফসল নষ্ট হওয়ার বিচার, হযরত দাউদ এবং সুলাইমান উভয়ের বিচার। সূত্র সূরা আম্বিয়া আয়াত ৭৮-৭৯। এক কৃষক রাতে নিজের ক্ষেতের ফসল রক্ষা করতে পারেননি, আর তার গরু বা ভেড়া অন্য একজনের ক্ষেতের ফসল খেয়ে ফেলেছিল। এই নিয়ে বিরোধ সৃষ্টি হয়। হযরত দাউদ আলাহিসাল্লাম বিচার দেন যে যার গরু ফসল নষ্ট করেছে সে যেন পুরো ফসলের ক্ষতিপূরণ দেয়। কিন্তু হযরত সুলাইমান আলাহিসাল্লাম বললেন, যার গরু ফসল খেয়েছে সে ওই ক্ষতিগ্রস্ত ব্যক্তির খেতে কাজ করবে যতদিন না আগের অবস্থায় ফিরে আসে, আর ক্ষতিগ্রস্ত ব্যক্তি এ সময়ে গরুগুলো ব্যবহার করতে পারবে। এই বিচারে সুলাইমান আলাহিসাল্লাম ক্ষতিপূরণ ও লাভের ভারসাম্য রক্ষা করেন। এটি একেবারে সুবিচারের উৎকৃষ্ট উদাহরণ। ৩. লোহার গলন ও অস্ত্র তৈরি নিয়ে বিচার, হযরত দাউদ আলাহিসাল্লামের অলৌকিক বিচার ক্ষমতা। সূত্র সূরা সাবা ও সূরা আম্বিয়া। আল্লাহ দাউদ আলাহিসাল্লামকে লোহা নরম করার অলৌকিক ক্ষমতা দেন, যাতে তিনি যুদ্ধের জন্য শক্তিশালী বর্ম তৈরি করতে পারেন। তার ন্যায় বিচার শুধু কথায় নয়, বরং শ্রম ও ন্যায়ের সম্মিলন ঘটানোতে ছিল। তিনি মানুষের মধ্যে ইনসাফের মাধ্যমে শান্তি কায়েম করেন এবং মানুষকে বলেন, ন্যায্য মজুরি দাও, অন্যের হক মেরে খেও না। এখানে দাউদ আলাহিসাল্লামের বিচার কেবল আদালতের নয়, বরং অর্থনৈতিক ন্যায় বিচার ও শ্রমের মর্যাদা প্রতিষ্ঠারও ছিল।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন।